সাত সকালে মাটি ভর্তি ডাম্পার গাড়ির ধাক্কায় মৃত্যু হল ট্রাক্টরে বসে থাকা এক ব্যক্তির, আহত হয়েছে আরও দুজন। আজ মঙ্গলবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা গ্রাম পঞ্চায়েতের দেগুন এলাকায়। মৃত ব্যক্তির নাম আইনাল হক, বয়স পঁয়ষট্টি। জখম হয়েছে আল মামুন, বয়স ছাব্বিশ, মতিউর রহমান, বয়স তিরিশ। তাদের সকলের বাড়ি মশালদহ গ্রাম পঞ্চায়েতের মহন্তপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেগুন এলাকার কোনো এক ইটভাটা থেকে ইট ভর্তি করে ট্রাক্টরটি রতুয়ার দিকে যাচ্ছিল। অপরদিকে চাঁচল এলাকা থেকে মাটি ভর্তি করে ডাম্পার গাড়ি দেগুন এলাকার কোনো এক ইটভাটায় আসছিল। দেগুন এলাকায় ডাম্পার গাড়িটি ট্রাক্টরটিকে ওভারটেক করতে গিয়ে ট্রাক্টরটিকে সজোরে ধাক্কা মারে। রাস্তার ধারে ট্রাক্টরটি উল্টে যায়। ট্রাক্টরে বসে থাকা তিনজন গুরুতর জখম হয়। স্থানীয়রা ছুটে এসে তাদেরকে উদ্ধার করে মশালদহ বাজার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে আহত আইনাল হককে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। অভিযোগ, ঝাড়খণ্ড থেকে ডাম্পার গাড়ি ভাড়া করে নিয়ে এসে মাটি মাফিয়ারা অবৈধভাবে মাটি কেটে ইটভাটায় বিক্রি করছে। প্রশাসনের নাকের ডগায় কয়েক মাস ধরে রমরমিয়ে চলছে মাটি মাফিয়াদের ব্যবসা। আর এই ডাম্পার গাড়ির দৌরাত্ম্যে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। তার মাসুল দিতে হলো এই পঁয়ষট্টি বছরের ব্যক্তিকে।
দেগঙ্গায় দেগঙ্গায় ঘটনা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.